রানীতলার ভয়াবহ অগ্নিকাণ্ডে দুই শিশুসহ এক নাবালিকার মর্মান্তিক মৃত্যু। শনিবার মধ্যরাতে রানীতলা থানার বেনিপুর ভাঙনপাড়া ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ হারালো দুই শিশু সাহিল ও আদিল, যাদের বয়স 9 বছর, এবং নাবালিকা সাজিদা, যার বয়স 7 বছর। স্থানীয় সূত্রে জানা যায়, শয়ন শেখের বাড়িতে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগে। ঘরে থাকা গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণের আগুন মুহূর্তে ছড়িয়ে পড়ে। তিন ভাই বোন ঘুমিয়ে থাকায় বেরোতে পারেনি কেউ। অগ্নিকাণ্ডে শয়ন শেখ ও নয়ন শেখের বাড়ি ভস্মীভূত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও স্থানীয় বিধায়ক রেয়াত হোসেন সরকার। তিন শিশুর মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় নসিপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে।
দেখুন, অগ্নি সংযোগের কারণ এখনও জানা যায়নি। তবে আমরা জিনিসটা পরে আবার খতিয়ে দেবো, একটুখানি স্থিতিশীল হোক সমস্ত সব কিছু। রাত্রে যখন 12টা 5, সবাই যখন আমরা মোটামুটি বিছানায় বা বিছানায় যাওয়ার মতো প্রস্তুতি নিচ্ছি, তখন এই মুহূর্তে ওসি রানীতলা অরিজিৎ ঘোষ আমাকে সঙ্গে সঙ্গে ফোন করেন। আমি যে মত অবস্থায় ছিলাম সে মত অবস্থাতেই আমি কিন্তু রওনা দিয়েছি এবং উনিও দেখলাম যে রাস্তাতে আমাকে ক্রস করলেন, ওনার সঙ্গে সঙ্গে ফলো করে এখানে পৌঁছেছি। তাতে এখানে যে দৃশ্যটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে আপনার ধরুন বর্ণনাতীত, যে এখানে আপনার এবং মর্মান্তিক। তিনটে বাচ্চা, যমজ দুই ভাই, 9 বছর বয়স, আর মেয়েটা 7 বছর, 7 বছর মেয়ে কন্যাটা। তো তিনটেই আপনার ধরুন স্পট ডেথই হয়েছে এবং এখান থেকে বডি তিনটেই আমাদের এখান থেকে বের করা হলো এবং নসিপুর গ্রামীণ হাসপাতালে এদেরকে নিয়ে যাওয়া হয়েছে। এখন আপাতত ওদের বাবা নেই, এখন আপাতত বাইরে কাজে আছে কলকাতায় সম্ভবত, খবর পেয়েছে আসছে, এবং মা এখানে আছে।
ক্যামেরায় বিপ্লব প্রামাণিকের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata 24।